প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি আমার আজকে নতুন রেসিপি দেখার জন্য। আজ তৈরি করে দেখাবো সুজির বরফি। এই সুজির বরফিটা আমি ক্যারামেল তৈরি করে তারপরে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আশা করি অনেক বেশি ভালো লাগবে আমার আজকের রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। সুজির বরফি তৈরি করার জন্য প্যানে প্রথমে আমি দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ ঘি। ঘি দেওয়ার পর এখানে আমি দুটি তেজপাতা ব্যবহার করব, সেই সাথে এখানে এলাচ দিয়ে দিয়েছি চার পাঁচটির মতো। প্রথমে মশলাগুলো একটু ঘিয়ের সাথে ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি সুজি ব্যবহার করব। এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে সুজি। সুজিটা দেওয়া হয়ে গেলে অনবরত নেড়ে চেড়ে সুজিটাকে ভেজে নিব বেশ খানিক সময় নিয়ে। বেশ খানিক সময় নিয়ে সুজিটা ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে করে সুজিটা ভেজে নিতে হবে। যখন সুজিটা এভাবে একটু দানাদার হয়ে যাবে, আবার সুন্দর একটা ফ্লেভার চলে আসবে, বুঝতে হবে সুজিটা ভাজা হয়ে গিয়েছে। ভেজে রাখা সুজিটা এক সাইড করে রেখে দিয়েছি। আর এখানে ক্যারামেল তৈরি করব। ক্যারামেল তৈরি করার জন্য এখানে আমি দেড় কাপ চিনি ব্যবহার করছি। দেড় কাপ সুজির জন্য এখানে দেড় কাপ চিনি ব্যবহার করেছি আমি। এখন চুলার আঁচটা লোতে করে ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। ক্যারামেলটা যখন একটু হালকা কালার চলে আসবে তখন আমি এই ক্যারামেলটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। অনবরত নেড়ে চেড়ে ক্যারামেলটা তৈরি করতে হবে। আর ক্যারামেলটা যাতে করে বেশি করে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। ক্যারামেলটা যদি অতিরিক্ত পুড়ে যায় তাহলে কিন্তু এই বরফিটা কিন্তু তিতা লাগবে খেতে। এরকম অবস্থাতে আমি ক্যারামেলটা আমার তৈরি হয়ে গিয়েছে। এখন আমি দুই কাপ পানি ব্যবহার করছি ক্যারামেলের মধ্যে। পানিটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব ক্যারামেলটা। প্রথমে কিন্তু একটু শক্ত লাগবে, তারপর আস্তে আস্তে ক্যারামেলটা পানির সাথে মিশে যাবে। খেয়াল রাখতে হবে ক্যারামেলটা যেন অতিরিক্ত পুড়ে না যায়, অতিরিক্ত পুড়ে গেলে কিন্তু তিতা হয়ে যাবে। এখন আগে থেকে যে সুজিটা ভেজে রেখেছিলাম না, সেটার মধ্যে আমি ক্যারামেলটা দিয়ে দিচ্ছি। ক্যারামেল দেওয়ার পর এখন অনবরত নেড়ে চেড়ে সুজিটাকে নেড়ে নিচ্ছি। এখন শুধু নাড়তে হবে অনবরত। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এখানে আমি হাফ কাপ গুঁড়া দুধ ব্যবহার করছি। তারপরও আবার আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে অনবরত নেড়ে নিতে হবে। এখানে আমি সামান্য পরিমাণে লবণ ব্যবহার করছি। এখন শুধু অনবরত নেড়ে চেড়ে নিব, যাতে করে বরফির যদি একটা সুন্দর শেপ চলে আসে তখন এটা চুলা থেকে নামিয়ে নিব। যখন টাইট একটা বরফির শেপ চলে আসবে তখনই নামিয়ে নিব। এখন আবারও এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি শেষের দিকে।
এখানে কিন্তু মনে রাখতে হবে দেড় কাপ সুজির জন্য দেড় কাপ চিনি ব্যবহার করেছি। যতটুকু সুজি ততটুকু চিনি ব্যবহার করতে হবে। হয়ে গিয়েছে আমার এই বরফিটা, নামিয়ে নিয়েছি। গরম গরম কিন্তু সেট করে নিতে হবে। যেই পাত্রে আমি সেট করব সে পাত্রটা একটু ঘি মেখে তারপরে গরম গরম আমি এখন একটা পাত্রের মধ্যে সেট করে নিচ্ছি। আস্ত যে মশলাগুলো দিয়েছিলাম না, সেগুলো তুলে নিতে হবে, সেগুলো তুলে নিচ্ছি। মশলাগুলো তুলে নেওয়ার পর সুন্দরভাবে আমি এই পাত্রটাতে গরম গরম সেট করে নিচ্ছি। তারপর উপর দিয়ে কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। বাদাম কুচি দেওয়ার পর উপর দিয়ে আবার একটু চেপে চেপে নিচ্ছি, যাতে করে বাদাম কুচিগুলো সেট হয়ে যায়। এখন কিছুক্ষণ রাখার পর ঠান্ডা হলে আমি এই বরফিটা কেটে নিব। বরফিটা আমার ঠান্ডা হয়ে গিয়েছে, সেট হয়ে গিয়েছে, এখন কেটে নিচ্ছি। আমি আমার পছন্দ অনুসারে কেটে নিচ্ছি, আমি আপনারা আপনাদের পছন্দ অনুসারে কেটে নিলে হবে। এভাবে করে আমি বরফিগুলো কেটে নিয়েছি সবগুলো। খুব সহজে এই বরফিটা তৈরি হয়ে গেল। সুজির বরফিটা ক্যারামেল তৈরি করে সুজির বরফিটা তৈরি করেছি। আশা করি ভালো লাগবে আমার আজকের রেসিপি। যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।